নমস্কার, আমি জ্যোতিষ কোহিনূর Joy Sastri। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হলো ধনতেরাস থেকে কোন কোন রাশির জীবনে প্রচুর পরিমাণে ভালো সময় আসতে চলেছে সেই সমস্ত রাশির সম্বন্ধে আমি দু একটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে, সামনেই ধনতেরাস, আগামী আঠেরো তারিখ ধনতেরাস, এবং এই তার আগেই একটা ভালো যোগ তৈরি হচ্ছে। এই যোগ জীবনে সুখ সমৃদ্ধি এবং মঙ্গল নিয়ে আসবে। আগামী বারোই অক্টোবর মিথুন রাশিতে প্রবেশ করবে চন্দ্র, যেখানে বৃহস্পতি ইতিমধ্যেই অবস্থান করে আছেন। বৃহস্পতি গ্রহ এই যোগকে বলে, বৃহস্পতি এবং চন্দ্রের এই যোগকে বলে গজকেশরী রাজযোগ। এই রাজযোগের রাজযোগটি একটি শুভ যোগ। এই রাজযোগের ফলে মানসিক এই রাজযোগ যে সমস্ত রাশির জীবনে পড়বে তাদের মানসিক শান্তি এনে দেবে, আর্থিক ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা দেবে। এই শুভ রাজযোগ কিছু কিছু রাশির জীবনে শুভ হয়ে আসতে চলেছে, তাদের কেরিয়ারে উন্নতি করবে। আর্থিক বিষয়ে হঠাৎ ইতিবাচক আর্থিক বিষয়ে হঠাৎ ইতিবাচক একটা শক্তি বৃদ্ধি পাবে। এই রাজযোগের প্রভাব যে সমস্ত রাশির জীবনে পড়েছে তাদের অগ্রগতির পথ খুলে যাবে এবং অপ্রত্যাশিত আর্থিক লাভের সুযোগ এবং মন খুশিতে ভরে উঠবে এবং জীবনে নতুন উৎসাহ জাগবে। এর প্রথম রাশি হচ্ছে, এটা হচ্ছে বৃষ রাশি। এই গজকেশরী রাজযোগে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য ইতিবাচক পরিবর্তন আসবে। দ্বিতীয় ঘরে গঠিত এই রাশির দ্বিতীয় ঘরে গঠিত এই রাজযোগ আপনার যোগ্যতা ক্ষমতা যোগ্য যোগাযোগ ক্ষমতা উন্নত করবে। চিন্তাভাবনা এবং অনুভূতি আরও ভালোভাবে প্রকাশ করতে সক্ষম হবেন। ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রেই উন্নতি করবেন। আটকে থাকা অর্থ হঠাৎ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। চাকরি ও ব্যবসায় লাভের সুযোগ বর্তমান। কর্মরত ব্যক্তিরা হঠাৎ আর্থিক লাভ করবেন। আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। পরিকল্পনা, আপনারা যে পরিকল্পনা করবেন সেই পরিকল্পনা সফল হবে এবং অর্থ সঞ্চয় করতেও সক্ষম সক্ষম হবেন। ভবিষ্যতের জন্য আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবেন। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। গজকেশরী রাজযোগের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ সুযোগ আসতে চলেছে। কেরিয়ারে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে। এই রাজযোগে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হয়ে উঠবে। এই সময় আপনার বুদ্ধিমত্তা বাড়বে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন। বোঝাপড়া, আপনার জীবনসঙ্গীর সাথে বোঝাপড়া এবং ভালোবাসা বৃদ্ধি পাবে। অবিবাহিত ব্যক্তিরা এই সময়কালে বিবাহের প্রস্তাব পেতে পারেন। জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। বাড়ি কেনার পরিকল্পনা করলে আপনার চেষ্টা ফলপ্রসূ হবে। পরিবারের সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভাগ্য আপনার পক্ষে থাকবে। সমাজে সম্মানও অর্জন করবেন। খ্যাতি বৃদ্ধি পাবে এবং সুখ এবং অগ্রগতি লাভ হবে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কন্যা রাশি। এই গজকেশরী রাজযোগের ফলে এই রাশির জাত এই রাশির জাতক ও জাতিকাদের চাকরি এবং ব্যবসায় শুভ সময় নিয়ে আসছে। এই রাজযোগ এই রাজযোগ আপনার কাজে সাফল্য আনবে। এই সময়টি নতুন সূচনা এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অনুকূল হবে। আপনি নতুন গাড়ি বা বাড়ির মতো বড় কেনাকাটার কেনাকাটা করার কথা বিবেচনা করতে পারেন। কন্যা রাশির জাতক এবং জাতিকারা এই সময় চাকরির ভালো সুযোগ পাবেন, ব্যবসায় উন্নতি করবেন, আর্থিক লাভ হবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি এবং অগ্রগতি প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। আর্থিক স্থিতিশীলতা আসবে, পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের এই আপনাদের কাছে এই গজকেশরী রাজযোগের ফলে কোন কোন রাশির জীবনে ভালো সময় আসতে চলেছে সেইটা আপনারা তুলে আপনাদের কাছে তুলে দিলাম। এই ধনতেরাস থেকে শুরু হবে। আপনারা যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন, অনুষ্ঠানটি ভালো করে দেখুন এবং ফলো করুন। এরপরে ধনতেরাসের আমার কিছু অফার আছে। যারা এখনও আমার এই অনুষ্ঠান দেখে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, করে অনুষ্ঠানগুলো দেখুন। এই ধনতেরাসের ক্ষেত্রে বিশাল বড় ধামাকা চলছে এবং এই ধামাকার ফলে আমি কিছু কিছু জিনিস আপনাদের কাছে তুলে দিচ্ছি, খুব অথেন্টিক জিনিস আমি তুলে দিচ্ছি। এগুলো যারা তাড়াতাড়ি করে বুকিং করবেন তাদের জন্য আমি এগুলো নাম গোত্র আগে আমার কাছে পাঠাবেন, তাদের নাম গোত্র দিয়ে আমি পুজো পাঠ করে জিনিসগুলো রাখবো এবং আপনাদের হাতে নাম গোত্র দিয়ে তুলে দেবো। এবং তাতে আপনারা জিনিসটা যদি পুনশ্চরণ করা থাকে, পুজো পাঠের মাধ্যমে পুনশ্চরণ যদি করা থাকে, তাহলে আপনারা কী হবে, কাজটার সঠিক ফল পাবেন। তার জন্যই আমার এই কাজ করা, এটি আপনাদের কাছে জানালাম। প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার অনুষ্ঠান শেষ করলাম। নমস্কার। জয় মা তারা কৃপাহিকে বললাম, জয় গুরুবাম কৃপাহিকে বললাম। নমস্কার।